সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য এখন নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন আমাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ আছে এবং এটিতে কিভাবে আপনারা দরখাস্ত করবেন এবং এটি কোন ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশিত হয়েছে, এগুলো সবকিছু আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর ভিডিওগুলো বেশি বেশি আপনারা দেখবেন। আর যে কোনো ধরনের সমস্যা সমাধানে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা সমাধানগুলো নেওয়ার চেষ্টা করবেন। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি ওপেন করেছি। এটিতে লেখা আছে প্রধান বন সংরক্ষক, অর্থাৎ আমাদের এখানে এটি হচ্ছে বন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন অধিদপ্তর, বন ভবন, আগারগাঁও, শেরে বাংলা নগর, ঢাকা বারোশো সাত। আর আপনারা যদি অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি কালেকশন করতে চান তাহলে অবশ্যই W W W dot B forest dot gov dot B D এই ওয়েবসাইটে ঢুকে এখান থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটি সংগ্রহ করে নেবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি প্রকাশের তারিখ হচ্ছে সাতাইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আওতাধীন বন অধিদপ্তরের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হইতে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে অর্থাৎ H T T P C C F F D dot Teletalk dot com এই ওয়েবসাইটে আপনারা ঢুকে এখান থেকে আবেদন ফর্ম পূরণ করবেন। তো সম্ভব হলে কিভাবে আবেদন ফর্ম পূরণ করবেন এটির একটি নমুনা ফর্ম আমরা পূরণ করা দেখাবো। এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদেরকে দেখতে হবে এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না, অর্থাৎ আপনাদেরকে এখানে কিন্তু শুধুমাত্র অনলাইনেই আবেদন করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর, পদের নাম ও বেতন স্কেল, পদের সংখ্যা। আপনারা আর একটু বিস্তারিতভাবে যদি জিনিসটি দেখতে চান বা বুঝতে চান তাহলে আমাদের ভিডিওটি আপনারা পুশ করবেন। পুশ বাটনে এটি পুশ করে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি মনোযোগ সহকারে পড়তে পারেন। তাহলে আশা করা যায় এখান থেকে আপনারা আরো বিস্তারিত অনেক কিছুই জানতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিন ড্রাইভার, ইঞ্জিন ম্যান, এটার বেতন গ্রেড হচ্ছে বারো, এগারো হাজার তিনশো টাকা হতে সাতাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এটার পদের সংখ্যা হচ্ছে তেরোটি। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা এখানে বলেছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খ হচ্ছে দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতার সনদ থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এই পদে দরখাস্ত করতে পারবেন। এর পরবর্তীতে আপনারা আরেকটি পদ দেখছেন, গাড়ি চালক। এখানে পদ সংখ্যা পঁচিশটি। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং গ হচ্ছে হালকা বা ভারী যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। তিন হচ্ছে স্পিড বোট ড্রাইভার গ্রেড ষোলো। এটির বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এটির পদের সংখ্যা হচ্ছে তেরোটি। আর এটির জন্য যে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা লাগবে সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। সেটি হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং স্পিড বোট ড্রাইভার হিসেবে তিন বৎসরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে অথবা স্পিড বোট অপারেটর সনদধারী হইতে হবে। চতুর্থ আছে বন প্রহরী গ্রেড সতেরো, নয় হাজার টাকা হতে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এটির পদ সংখ্যা অনেক বেশি, দুইশো ছিয়াশিটি পদে নিয়োগ হবে বন প্রহরী হিসেবে। এটি কিন্তু গভট জব, মানে সরকারিভাবেই নিয়োগ দেওয়া হবে। আর এখানে যোগ্যতা এবং অভিজ্ঞতা চেয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং উচ্চতা একশো তেষট্টি সেন্টিমিটার এবং বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার হতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ সংক্রান্ত শর্তাবলী, আবেদনের ফরম ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অনুসরণীয় শর্তাবলী। এক নংয়ে বলা আছে নিয়োগের ক্ষেত্রে সরকার প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এবং এ সংক্রান্ত সর্বশেষ সংশোধনী অনুসরণ করা হইবে। দ্বিতীয় বলা আছে সকল জেলার প্রার্থী এক এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখে বয়স আঠারো হইতে বত্রিশের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না আর কি। তৃতীয় বলা আছে এখানে প্রয়োজনে বাছাই পরীক্ষা সহ মৌখিক ও ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। চতুর্থ বলা আছে আবেদনকারীকে সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা তথ্য আবশ্যিকভাবে উল্লেখ করতে হবে। পাঁচ নং হচ্ছে জেলার অর্থাৎ এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। ছয় হচ্ছে, যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক সমলজনিত অভিযোগে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি স্বায়ত্ত প্রতিষ্ঠান বা স্থানীয় কর্তৃপক্ষের চাকরি হতে বরখাস্ত হয়ে থাকেন, তবে তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবেন না। আপনারা এগুলো ভিডিও পুশ করে পড়ে নেবেন। আমি আপনাদেরকে মূল থিমটা একটু আলোচনা করে বুঝাই এবং দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদনপত্র গ্রহণ এবং পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ হচ্ছে উনত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং দশ নংয়ে বলা আছে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে দুই তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। সরাসরি অথবা ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত সকল আবেদনপত্র বাতিল বলিয়া গণ্য হবে। এগারো নংয়ে বলা আছে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে কোটা সংক্রান্ত জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ জারিকৃত সরকারি নির্দেশনা অনুসরণ করা হবে। বারো হচ্ছে প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তান অথবা ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের হলে আবেদনপত্রে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। তেরো নং হচ্ছে বর্ণিত পদে নিয়োগে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা অনুসারে লিখিত প্রয়োজনে বাছাই পরীক্ষা সহ ব্যবহারিক বা শারীরিক যোগ্যতা পরিমাপ প্রযোজ্য ক্ষেত্রে ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো বাকিগুলো আপনারা পড়ে নিয়েন। এখানে চোদ্দ নং পয়েন্টটি আপনারা দেখতে পাচ্ছেন। মৌখিক পরীক্ষার সময় নিম্নে বর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির এক কপি করে সত্যায়িত প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক ফটোকপি দাখিল করতে হবে। তারপরে এখানে আরও যেগুলো দেওয়া আছে আর কি, পনেরো নংয়ে বলা আছে অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র বাতিল বলিয়া গণ্য করা হইবে। অনলাইনে দরখাস্ত করতে গেলে সেক্ষেত্রে তো ওয়েবসাইট থেকেই ক্লোজ করে দেওয়া হয়, এজন্য বিলম্বে দরখাস্ত করার কোনো সুযোগই আসলে থাকে না। তো আপনারা যারা দরখাস্ত করতে চান তারা অনলাইনে দরখাস্ত করে নেবেন।
এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত অন্য শর্ত, অনলাইনে আবেদন নিয়মাবলী বন অধিদপ্তরের website H T T P W W W dot B forest dot gov dot B D এ পাওয়া যাবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী আপনারা দেখতে পাচ্ছেন। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটের মাধ্যমেই পূরণ করতে হবে। এখানে অনলাইনে ফি জমাদান শুরুর তারিখ দেখতে পাচ্ছেন উনত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে দুই তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে কিভাবে কিভাবে আপনারা দরখাস্তটি সাবমিট করবেন এবং পরীক্ষার ফি জমা করবেন সেগুলোর আরও বিস্তারিত বলা আছে। আপনারা এগুলো ভালোভাবে জানতে চাইলে অবশ্যই ভিডিও পুশ করে দেখে নেবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি H T T P C C F F D dot Teletalk dot com dot B D অথবা বন অধিদপ্তরের ওয়েবসাইট বিডি অর্থাৎ B forest dot gov B D এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদেরকে যথাসময়ে জানা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও ভেন্যুর নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক প্রিন্ট, সম্ভব হলে রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করবেন। তারপর এখানে আরও কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন বন অধিদপ্তরে তিনশো সাঁইত্রিশটি পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সুন্দরভাবে দেখানো হয়েছে। আপনাদেরকে যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।